ম্যারিন স্ট্রাইকার টু হান্ড্রেড, এটা কিন্তু আপনার চব্বিশ ইঞ্চি শিমানো।
ম্যারেন মডেল নাম্বারটা টু হান্ড্রেড স্ট্রাইকার, শিমানো শিফটার,
আর এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু মেরিন লেখা থাকবে, অরিজিনাল বডির সাথে।
প্রিন্ট করে বডির সাথে,
এটা রিংটা কিন্তু হাই রিং, একদম হাই রিং অ্যালুমিনিয়ামের।
হাই রিম, অ্যালুমিনিয়াম। আচ্ছা,
একটা সাইকেল চালানো দুই বছর, পাঁচ বছর, দশ বছর শখ থাকে বাচ্চাদের।
হুম,
আপনি যদি এই সাইকেলটা দেন দশ বছরের বাচ্চাকে দেন, বিশ বছর রিল্যাক্সে চালাইতে পারবে।
খুব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে কিন্তু থাকবে বাচ্চাদের জন্য একটা কালেকশন। যারা হচ্ছে বাচ্চাদের জন্য একটা রাফ অ্যান্ড টাফ ইউজ করা সাইকেল দিতে চান, একটা ভালো মানের সাইকেল দিতে চান, গিয়ার কালেকশন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। সাথেই থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু আপনি সাইকেলটা সম্পর্কে বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে কিভাবে সাইকেলগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং কিভাবে নিতে পারবেন। সাথে থাকবে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোন কালেকশন আজকে থাকতেছে?
ম্যারিন স্ট্রাইকার টু হান্ড্রেড, এটা কিন্তু আপনার চব্বিশ ইঞ্চি।
ম্যারেন মডেল নাম্বারটা টু হান্ড্রেড স্ট্রাইকার, চব্বিশ ইঞ্চির মধ্যে।
জি, এটা দশ বছর বাচ্চা চালাইতে পারবে।
কত বছর বাচ্চারা চালাবে এটা?
একবার আমার ছোট ভাই আছে, একবারে ছোট, এই যে সাত আট নয় দশ বছরের বাচ্চারা চালাইতে পারবে।
হুম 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 খুব সহজে।
হ্যাঁ জি
সিটটা এত নিচু করা যাচ্ছে, ওয়াও চমৎকার। সো এই সাইকেলটা কিন্তু একেবারে নিচু করে দিয়ে চালাতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে গিয়ার কালেকশন।
জি, এটা হচ্ছে পিছনে আট গিয়ার ভাইয়া, এটা শিমানো।
আচ্ছা, সো পিছনে আট গিয়ার, শিমানো শিফটার,
আর এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু মেরিন লেখা থাকবে, অরিজিনাল বডির সাথে প্রিন্ট করা, হ্যান্ডেলের সাথেও প্রিন্ট করা।
প্রিন্ট করে বডির সাথে,
আর এই যে দেখেন এখানেও কিন্তু শিমানো লেখা আছে, এটা কিন্তু শিমানো অরিজিনালটা, একদম অরিজিনাল।
অরিজিনাল,
এখানে যেরকম আপনার খোদাই করে লেখা আছে, গ্লাসও কিন্তু খোদাই করে লেখা আছে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, গ্লাসে
এটা পিছনে এই যে দেখেন এইট এইট আট স্পিড, জি মানে টোয়েন্টি ফোর।
আট স্পিড, আচ্ছা twenty four speed,
এই যে এটা দেন সাসপেনশনটা দেখেন খুবই স্মুথলি কাজ করবে আপনার।
স্মুথ সাসপেনশন।
হ্যাঁ খুবই স্মুথলি কাজ করবে।
আচ্ছা, হাই রিম, অ্যালুমিনিয়াম।
এটা রিংটা কিন্তু হাই রিং, একদম হাই রিং অ্যালুমিনিয়ামের।
আচ্ছা,
টায়ারটা কিন্তু খুবই ভালো মানের টায়ার লাগাইছে। দেন বিট, হ্যাঁ বিটটা দেখেন খুবই স্মুথলি বিট।
মোটা বিটের টায়ার,
এটা আপনি দুই এক বছর চালাইলেও এই বিট নষ্ট হবে না।
গণবিট। আচ্ছা,
যেভাবে মন চায় এইভাবে রাফ ইউজ করতে পারবে আপনার বাচ্চা। আপনার বাচ্চাকে যদি আপনি একটা ভালো সাইকেল দিতে চান তাহলে মেরিনের স্ট্রাইকার টু হান্ড্রেডটা দিতে পারেন, যেভাবে মন চায়।
ওকে, হুম হুম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আচ্ছা, লাইট ওয়েট সাইকেল।
সাইকেলটা খুবই ভালো, যেমনি মন চায় এমনি চালাইতে পারবে। আর এটা দেখেন পিছনে এই যে এটা কিন্তু পুরোটাই এসএস।
আচ্ছা আচ্ছা, এসএস।
হ্যাঁ এটা কখনোই জমে ধরবে না, মরচে আসবে না।
আচ্ছা, শিমানো টানে,
দেখেন, হ্যাঁ এই যে দেখেন এদিকে শিমানো।
শিমানো।
হুম, এটা সবচেয়ে ভালো জিনিস হচ্ছে কি, এটা আপনার এই যে স্ট্যান্ডটা দিছে, আর হাইড্রোলিকটা, এই হাইড্রোলিকের ভিতরে কম দামি দামি আছে, এটা খুবই দামি হাইড্রোলিক, ভালো মানে।
আচ্ছা, হুম হুম ভালো মানের।
এটা দুই বছর তিন বছর চার বছর নষ্ট হবে না যদি আপনি একটু যত্ন করে রাখেন।
আচ্ছা,
চালানোর উপরে সবকিছু ডিপেন্ড করে। আপনি যদি নিজের মতো করে চালান, এক হাতে ইউজ করেন, যেইভাবে মন চায় এইভাবে রাফ ইউজ করতে পারবেন।
হুম, করতে পারবে। আচ্ছা আচ্ছা, তো এটা
এটা সিটটাও কিন্তু খুবই ভালো মানের সিট লাগানো হয়েছে। যে আমি আপনাকে দেখাই, এই যে দেখো, এবার পুরোটা আমি আনবক্স করেই দেখাই। এই খুবই ভালো মানের,
ওহো স্মুথ স্পঞ্জ করবে, চালায় মজা পাবেন।
খুবই ভালো মানের। হ্যাঁ, আর এই, এই, এই সিট প্লেয়ারটা পুরোটা অ্যালুমিনিয়াম, এই দেখেন লেখা আছে নিজস্ব কোম্পানি।
হুম হুম অ্যালুমিনিয়াম।
মেরে আপনার এই সিট পিলারটা যদি খুইলা আপনাকে যদি এটা স্টিল দেয় বা লোহা দেয়, এটা কিন্তু আপনার জিনিস উনি রাইখে দিছে, আপনার জিনিস আপনাকে বুঝেই নিতে হবে, আপনার জিনিস আপনাকেই বুঝে।
ম্যারিন। আচ্ছা আচ্ছা। হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝে নিতে হবে।
এই যে সিটটা কতটা সুন্দর, কমফোর্টেবল, একদম সফট।
হুম হুম। এবং কালার, কালারটাও চেঞ্জ চেক করে নিতে হবে, বডির সাথে কালার থাকবে, সিটের সাথে ম্যাচিং কালার।
হ্যাঁ এই দেখেন আপনি এটা যে কোনো মানুষ চালায়, আপনার বাচ্চাকে যদি আপনি ভালো একটা সাইকেল দেন, এই সাইকেল দিয়ে তার কিন্তু লাইফ শেষ, তার শখই শেষ।
হুম হুম। আচ্ছা।
একটা সাইকেল চালানো দুই বছর, পাঁচ বছর, দশ বছর শখ থাকে বাচ্চাদের।
হুম।
আপনি যদি এই সাইকেলটা দেন, দশ বছরের বাচ্চাকে দেন, বিশ বছর রিল্যাক্সে চালাইতে পারবে, একবার রিল্যাক্সে।
খুব সহজে চালাতে পারবে।
দেখেন আমার থেকেও বড়। এটা যদি আপনি এই যে সিটটা নামায় নেন, আমরা রিল্যাক্সে চালাইতে পারবো।
ঠিকই বলছেন,
এই যে দেখেন, খুবই ভালো মানের সাইকেল।
আরামসে। ও চমৎকার। এটা বডি গ্যারান্টি কতদিন আছে ভাইয়া?
এটা বডি গ্যারান্টি লিখিত আছে পাঁচ বছরের ভাইয়া, একদম লিখিত, মেমোতে আমরা খোদাই করে লেখা আছে, কোম্পানি থেকেই আসে এটা।
লিখিত? এটার সাথে আচ্ছা, কোম্পানি থেকে আসবে।
জি,
এটা গিফট কয়টা থাকতে স্যার?
এর গিফট আপনি চান রাখতে আমার অফার আটটা, আটটা গিফট থাকে।
কত কতটা গিফট? আটটা গিফট থাকবে। কি কি গিফট থাকবে?
এই যে এখানে আসেন দেখাই দিই,
আচ্ছা,
এই যে পুরো একটা সেট পাবেন, মাঠগার্ড, জি,
মাডগার্ড, মাডগার্ড সেট। আচ্ছা, একটা তালা, একটা হচ্ছে গিয়ার গার্ড প্রোটেকশন, এলএনজি সেটের একটা সেট, এলএনজি, এটা অ্যালুমিনিয়াম বেল্ট, একটা সিট, একটা সাসপেনশন কভার সেট, পানি বোতলের স্ট্যান্ড।
একটা তালা, গিয়ার গার্ড, জি, দেন সিট কাভার, জি, স্টার, আটটা গিফট।
টোটাল হচ্ছে আটটা গিফট। দামটা কত নিচ্ছেন ভাইয়া?
এটার দাম মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা। অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
ভিডিও আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করবেন। আপনার যদি সাইকেলটা পছন্দ হয়, এটা কালার আছে চারটা, আপনি ভিডিও কলে কালার দেখে ঘরে বসে অর্ডার করতে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
আপনি যেখানে বলবেন ওইখানে হোম ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই। মাত্র এক হাজার বিশ টাকা অর্ডার করতে হবে।
এক হাজার বিশ টাকা।
জি,
আচ্ছা, তো দর্শক এটা কিন্তু এক হাজার বিশ টাকা হচ্ছে অ্যাডভান্স করে আপনি কিন্তু সরাসরি আপনার ঘরে সাইকেলটা নিতে পারবেন।
ঘরে বসে অর্ডার করতে পারবেন।
যারা শোরুমে আসতে চাচ্ছে শোরুমের ঠিকানা বলে দেন।
ঢাকা মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো চোদ্দ তিনশো পনেরো নাম্বার দোকান, Sk Sumaiya Enterprise. ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন।
এখানে আসতে আপনাকে পাওয়া যাবে। তো দর্শক চার দেওয়া থাকবে।
আপনাদের চার দাওয়াত রইল।
তো দর্শক এই সাইকেলটা পছন্দ যাদের হবে তারা এটা নেবেন। যাদের অন্য কোনো সাইকেল, বিশেষ করে ছাব্বিশ ইঞ্চি চাকা যদি কোনো সাইকেল প্রয়োজন হয় সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছোটদের সাইকেল যদি কারো প্রয়োজন হয়, ছোটদের হিউজ কালেকশন আছে। ছোটদের একেবারে পিচি থেকে শুরু করে তিন বছর থেকে শুরু করে ছয় বছর, দশ বছর, আট বছর, এভরি বয়সে, মানে যে বছর বয়সী বাচ্চারা থাকবে তাদের জন্য সাইকেল আপনি নিতে পারবেন। জাস্ট আপনার বাচ্চার বয়স বলবেন, আপনার বাজেট বললেন, তাহলে কিন্তু আমরা আপনাকে সাইকেলটা দিতে পারবো। আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।